তখন আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী হযরত ঈসমাঈল আলাইহিস সালাম পিতাকে বললেন, হে আমার পিতা, আমাকে খুব শক্ত করে বেঁধে নিন যাতে আমি ছটফট বেশি করতে না পারি। আপনার পরিধেয় বস্ত্র সামলে নিন যাতে আমার রক্তের ছিটা তাতে না লাগে, এতে আপনার সওয়াব বৃদ্ধি পেতে পারে। এছাড়া রক্ত দেখলে আমার মা অধিক ব্যাকুল হয়ে যাবেন। আর আপনার ছুরিটাও একটু ধার দিয়ে নিন এবং তা আমার গলায় দ্রুত চালান যাতে আমার প্রাণ সহজে বের হয়ে যায়, কারণ মৃত্যু বড় কঠিন ব্যাপার। আপনি আমার মায়ের কাছে পৌঁছে আমার সালাম বলবেন। যদি আমার জামা তার কাছে নিয়ে যেতে চান তবে নিয়ে যাবেন, এতে হয়তো তিনি সান্ত্বনা খুঁজে পাবেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে চুমু খেলেন এবং অশ্রুপূর্ণ নেত্রে তাকে বেঁধে নিলেন এবং কাত করে এমন ভাবে শায়িত করলেন যেন কপালের এক পাশ মাটি স্পর্শ করে। এরপর তিনি সজোরে ছুরি চালানো শুরু করলেন, কিন্তু কাটছে না। আল্লাহ তাআলার এই করুণ কাহিনী, এই অবস্থা দেখে তামাম ফেরেশতাগণ চিৎকার করে দোয়া ও তাসবিহ তাহমিদ পাঠ করা শুরু করলেন এবং বলতে লাগলেন, হে আমাদের প্রভু, আমাদের মাওলা, হে আমাদের মাওলা, এ বৃদ্ধ ভদ্রলোকটির প্রতি রহম করুন এবং ছোট্ট বালকটির জীবন রক্ষা করুন। অতঃপর আল্লাহ তাআলা তাদের প্রার্থনা কবুল করলেন এবং ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি এভাবেই পুণ্যবানদেরকে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে জবাহ করার জন্য দিলাম এক মহান জন্তু। হযরত জিবরাইল আলাইহিস সালাম এক বেহেশতি দুম্বা নিয়ে উপস্থিত হলেন। অবশেষে তাই কোরবানি করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এ থেকে এলো আমাদের এ কোরবানি। কোরবানির মূল কথাটা হলো বান্দার জান, মাল, ইবাদত, বন্দেগী, জীবন, মরণ সবকিছুই আল্লাহর হুকুমের সামনে সমর্পণ করা। আল্লাহ তাআলা কোরআনের সূরা আনআম 162 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। মোট কথা, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুমহান ত্যাগের আদর্শকে পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত করার জন্যই সামর্থ্যবান মুমিন মুসলমানদের উপর কোরবানি করা ওয়াজিব করেছেন।